আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত নাজিরিন, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে কবিরাজি কিতাব নিয়ে হাজির হলাম। পেয়ে যাচ্ছেন চেংমানি চন্ডাল, তন্ত্র মন্ত্র, কালাজাদুর, নড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত একটি কিতাব, যে প্রত্যেকটা আমল পরীক্ষা করা এবং সংরক্ষণ করা, এবং পেয়ে যাচ্ছেন আদি ও আসল উল্টা সোলেমানি তাবিজের কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে মহামূল্যবান কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, সকলে কিতাব অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত কিতাব দেখাচ্ছি। এই কিতাবটি বহু প্রাচীন কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাবেন বেশ কিছু মন্ত্র, মনের মানুষকে বাধ্য করা, গুপ্ত শত্রু নাশ করার তদবির, কলম জাগানো মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। রোহানি শক্তি হাসিল করা, বশীকরণ চালান, পুতুল বশীকরণ কুফরি মন্ত্র, মামলায় জয় হওয়ার তদবির, ভালোবাসার বাতি চালান নকশা, শত্রুর ব্যবসা বাণিজ্য ইত্যাদি বন্ধ করার তদবির, গায়েবের রিজিক পাওয়ার তদবির, চোরকে মালসহ হাজির করার তদবির, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার ভালোবাসার তাবিজ, তালাক ও বিচ্ছেদের তাবিজ, শক্তিশালী বিচ্ছেদ মাত্র 3 দিনের মধ্যে কাজ হবে, সেই কাজ পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে তালাক করানোর কাজ পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে এই চেংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করবেন, সকলে অর্ডার করতে পারবেন, ছেলে মেয়ে সকলে অর্ডার করতে পারবেন, কারণ এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে, বাংলা ভাষায় লিপিবদ্ধ করা হয়েছে। সকলে এই কিতাব নিতে পারবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে যেখানে এখানে পেয়ে যাচ্ছেন শত্রুকে শেষ করার কবচ, খুবই সহজ নিয়মকানুন, জিন চালান দিয়ে বশীকরণ, জিন ভূত চালানি, মানুষকে পাগল করার কবচ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পাবেন। যারা নেবেন যোগাযোগ করবেন, ঠিক আছে? চলুন আমরা এখন আপনাদেরকে দেখাবো আদি ও আসল উল্টা সোলেমানি কিতাব। এটা হলো আদি আসল উল্টা সোলেমানি কিতাব। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আদি ও আসল উল্টা সোলেমানি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি 7 দিনে বশীকরণ, একদিনে বশীকরণ ক্রিয়া, 7 দিনে বশীকরণ, বান, ভেদ চালান, শরীর বন্ধ, বাড়ি ঘর বন্ধ, জিন ভূত সারানো ইত্যাদি, বশীকরণ, বিচ্ছেদ, সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন। আর এই কিতাব দ্বারা আপনি 100% গ্যারান্টি সহ কাজ করতে পারবেন, ঠিক আছে? সকলেই করতে পারবেন, কারণ কিতাবটা বাংলা ভাষায় লেখা। তো যারা কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? সকলে ভালো থাকেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।